আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের ফ্যাক্টরিতে এখন ভিডিও স্ক্রিনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, লোড বেয়ারিং ব্লক, তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলের প্রোডাক্ট, যেটাকে চল্লিশ বিশ পনেরো সেন্টির প্রোডাক্ট বলা হয়, এক গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে লোড বেয়ারিং ব্লক ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো ওয়ান নাইনটি প্রোডাক্ট, যেটা মূলত দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর পাশে আমাদের ওয়ান ফর্টি প্রোডাক্টটি আছে। তো আমাদের এখানে ওয়ান ফর্টি এবং ওয়ান আপনার হান্ড্রেড এম এম এবং হান্ড্রেড টুয়েলভ, যেটাকে আপনার সাড়ে চার ইঞ্চি প্রোডাক্ট, ওই প্রোডাক্ট আমাদের এই ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল। যারা প্রোডাক্ট নিয়ে বা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।